সালামু আলাইকুম রহমতুল্লাহ। জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণকারী সকল ছাত্র জনতার প্রতি রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই জানেন, আমাদের ফিলিস্তিনের ভাই বোনেরা দীর্ঘ সেই 1948 সাল থেকে দীর্ঘ লড়াইয়ের মধ্য দিয়ে যাচ্ছে। সর্বশেষ সময় পর্যন্ত গাজার মধ্যে সকল ভবন ধসে একদম ধুলোয় মিশিয়ে দেওয়া হয়েছে। নারী পুরুষকে তাদের জন্মভূমি ছাড়তে বাধ্য করা হচ্ছে। এই কঠিন মুহূর্তে আমরা বাংলাদেশ থেকে তাদের সাথে সংহতি জানাতে চাই যে ফিলিস্তিনের সংগ্রাম পুরো জুলাই অভ্যুত্থান আমাদের অনুপ্রেরণার উৎস ছিল। ফিলিস্তিনের পতাকা ধারণ করে আমরা সেই তাদের আমরণ লড়াই যেমন আমাদের প্রেরণার উৎস ছিল, আমরা আজকে স্বাধীন হয়েছি, আমরা নতুন করে আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে থাকতে পেরেছি। আমরা আবারও একটি কমিটমেন্ট নিতে চাই, বাংলাদেশ যেমন করে নতুন করে স্বাধীনতার স্বাদ পাচ্ছে, ফিলিস্তিনের ভাইয়েরাও স্বাধীনতার স্বাদ আস্বাদন করবে ইনশাআল্লাহ। সেই কমিটমেন্ট নিতে চাই। সেই কমিটমেন্ট নিয়ে আগামী 12 এপ্রিল মার্চ ফর গাজা অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেটি আয়োজন করছে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ। সেটিতে আপনাদের দাওয়াত রইল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই জানেন, ফিলিস্তিনের এই লড়াই শুধুমাত্র একটা ভূখণ্ডকে কেন্দ্র করে লড়াই নয়, এই লড়াই ছিল বাইতুল মাকদাসকে কেন্দ্র করে। বাইতুল মাকদাসকে নিয়ন্ত্রণ করা, বাইতুল মাকদাসকে মুসলিমদের হাত থেকে ছিনিয়ে নেওয়ার যে লড়াই শুরু হয়েছে, সেই লড়াই বাইতুল মাকদাসকে জয়ী করার আগ পর্যন্ত সেই লড়াই চলবে। এই লড়াই আমাদের হৃদয়ের সাথে, আমাদের প্রাণের সাথে মিশে আছে। বাইতুল মাকদাস শুধুমাত্র আরবের নয়, বাইতুল মাকদাস গোটা উম্মতের, গোটা উম্মার একটি সম্পদ, গোটা উম্মার হৃদয়ের স্পন্দন বাইতুল মাকদাস। এই বাইতুল মাকদাস শুধু আরবরা ধারণ করবে না, আমরা ধারণ করি। সেজন্য আমরা সংহতি জানাতে চাই, আমরা বাংলাদেশ থেকে তাদের এই আন্দোলন সংহতি জানাতে চাই। এই বাইতুল মাকদাস শুধুমাত্র আমাদের একটি সংহতি ছোট্ট প্রোগ্রাম নয়, ছোট্ট একটি প্রতিবাদ সভার মধ্য দিয়ে সমাপ্ত হবে না। বাইতুল মাকদাস আমাদের প্রত্যেকটা আচরণে, প্রত্যেকটা অ্যাপ্রোচে, আমাদের রাজনীতিতে, আমাদের কর্মপন্থায়, আমাদের চিন্তাধারায়, আমাদের সাহিত্যে, প্রত্যেকটা জায়গায় বাইতুল মাকদাস একটি শক্তিশালী উপকরণ। বাইতুল মাকদাস আমাদের ছিল, আমাদের থাকবে। সেই সংহতি আমরা এখান থেকে জানাতে চাই, আমরা কমিটমেন্ট নিতে চাই। নিশ্চয়ই ফিলিস্তিনের বন্ধুরা, ফিলিস্তিনের সেই যোদ্ধারা এই যুদ্ধে বিজয়ী হবেন, সেটাই আমাদের বিশ্বাস। আর আমরা বাংলাদেশ থেকে আমাদের কমিটমেন্ট জানাতে চাই, আমাদের শপথ নিতে চাই, যে কোনো ধরনের সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে বাংলাদেশের তরুণরা সবসময় প্রস্তুত থাকবে। ফিলিস্তিনি ভাইদের সাথে সংহতি যেমন জানাবে, ফিলিস্তিনি ভাইদের সেই সংগ্রাম আমাদেরকে পথ দেখাবে। যে কোনো ধরনের কঠিন পরিস্থিতিতে আমরাও আমাদেরকে তৈরি করছি, যে কোনো ধরনের এই ধরনের শক্তির বিরুদ্ধে বাইতুল মাকদাসপন্থীদের বিজয়ের জন্য আমরা নিজেদেরকে তৈরি করছি। 12 এপ্রিলের প্রোগ্রামে সোহরাওয়ার্দীতে সবার দাওয়াত থাকলো। একসাথে একই কণ্ঠে তাকবীর ধ্বনির মধ্য দিয়ে আমরা প্যালেস্তাইনের যোদ্ধাদেরকে সংহতি জানাবো, সম্মান জানাবো, তাদের জন্য দোয়া করব। সবার প্রতি শুভকামনা, দাওয়াত থাকলো। সালাম আলাইকুম।